আচ্ছা, নতুন বছরের প্রথম দিনটা সবার কেমন কাটলো বলুন তো? আমার তো একদমই বোরিং কেটেছে, যেহেতু বাসায় ছিলাম, কোথাও বের হইনি। আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। তো ওই দিন আমি রান্না করেছিলাম খুবই মজাদার হাঁসের মাংস আর হচ্ছে খিচুড়ি। তো সেটাই আজকে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো আমি হাঁসটা ভিজিয়ে নিয়েছিলাম, তো এদিকে পাশাপাশি একটু ডালও ভেজে নিচ্ছিলাম মুগ ডাল খিচুড়িতে দেওয়ার জন্য। তো একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছিলাম মাংসটার জন্য। তো গোটা গরমের মশলা একটু বেশি দিয়েছি, এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়েছি। এখন যা যা মশলা দেওয়া সেগুলি দিয়ে দিব। তো হাঁসের মধ্যে একটু মশলা বেশি হলে খেতে আমাদের কাছে ভালো লাগে। তো এইদিকে পাশাপাশি আমি মুগ ডাল, মুসুরি ডাল আর চাল একসাথে মিক্স করে এখন হচ্ছে এটাকে ধুয়ে একটু ঝরা দিয়ে রাখবো, যাতে ঝরঝরা হয় খিচুড়িটা। আর এদিকে মাংসের জন্য মশলাটাও প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মাংসগুলি কেটে রাখা মাংসগুলিকে দিয়ে দিব। তো হাঁস এটা বেশ অনেকদিন আগে আনা ছিল, তো দুইটা তিনটা হাঁস একসাথে আনা হয়েছিল। তো কেটে ভালো করে হচ্ছে বেছে ধুয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে জাস্ট সুবিধা হবে আমার। তো ভালো করে হাঁসটাকে মিক্স করে এখন হচ্ছে কষানোর জন্য রেখে দিলাম। তো আর একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি খিচুড়ির জন্য। তো আর পাশাপাশি হচ্ছে মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো খিচুড়ির মধ্যে আমি হাফ চামচের মতো হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি। এখন হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর হচ্ছে একটা বিরিয়ানি প্যাকেটের চার ভাগের এক ভাগ হচ্ছে দিয়ে দিব। কারণ এই খিচুড়িটার মধ্যে না এই বিরিয়ানির মশলাটা দিলে না খুব ভালো লাগে গ্রানটা। তো আমি বরাবরই বলি, তো যারা না খেয়েছেন একবার প্লিজ এভাবে খেয়ে দেখতে পারেন, খুবই ইয়ামি হয়। তো পরে আমি চালটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। তো দেখা যাচ্ছে যে কয়েকদিন পর পরই খিচুড়িটা আমার রান্না করাই হয়। তো সবাই বাসায় যেহেতু পছন্দ করে, তাই একটু মাংস রান্না করলে বা হাঁসের মাংস বিশেষ করে রান্না করলে সেটার সাথে আমি একটু খিচুড়ি রান্না করি, কারণ হাঁসের মাংস তো খিচুড়ি বা সব কিছুর সাথে ভালো লাগে। তো খিচুড়ির সাথে আমাদের কাছে খুব ভালো লাগে। আর এদিকে আমি একটু সালাদও কেটে নিয়েছি। তো মানে কার কার হাঁসের মাংস খিচুড়ি দিয়ে পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো মাংসটা দেখুন কি সুন্দর একটা কালার আসছে, তাই না? তো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। আর দুই তিনটা আলুও দিয়েছিলাম আজানের জন্য, কারণ আজান খেতে বসলে বলবে যে আম্মু আলু কোথায়, তাই এখন আমার মোটামুটি সব কিছুর মধ্যে আলু দেওয়াই লাগে। তো পরে লাস্টে খিচুড়ির মধ্যে আমি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর লাস্টে হচ্ছে এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। তো গ্রানটা খুবই সুন্দর আসতেছিল, তো দেখতেও খুব সুন্দর হয়েছে আর একদম ঝরঝরা হয়েছে। এভাবে রান্না করলে একদম ঝরঝরা হয়। তো এটা হচ্ছে দেশি ঘি, এই বয়মই আমার লাস্ট, এটা শেষ হলে দেশের ঘি শেষ হয়ে যাবে। দেশের এই ঘিটা যে কি সুন্দর একটা ঘ্রাণ। তো বছরের প্রথম দিনটা যেমনই কাটুক না কেন, আল্লাহর কাছে দোয়া করি যাতে পরবর্তী দিনগুলি আমাদের খুব ভালো কাটে। যা যা আশা করেছি বা প্ল্যান করেছি আল্লাহ যাতে সেগুলি পূরণ করে, যার যার সবার প্ল্যান যাতে আল্লাহ পূরণ করে। তো রান্না শেষ, আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি আর কিচেনটাকেও খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এই তো আমরা হচ্ছে খেতে বসে গিয়েছি। আমি সালাদটা সাজলের বাবাকে মিক্স করতে দিয়েছি আর আমি হচ্ছে খাবারটা বাড়তেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের একটা কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর খিচুড়িটা দেখতে কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।